Hello guys, welcome back to my channel your Sonika. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার সঙ্গে রয়েছে আমার ননদ, এই দেখো। তো আমরা এখন রান্না করব, বেশি কিছু না, অল্প কিছু রান্না করব। তো একটা রেসিপি রান্না করবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফাইনালি সব কিছু কেটে নিয়েছি, তো এগুলোকে বাটতে হবে। তো চলো বেটে নেই। আমার সব কিছু বাটা হয়ে গেছে। এখানে আছে বাদাম বাটা আর পোস্ত বাটা, আর নিচে গরম মশলা একটু বেটে রেখেছি কারণ গুঁড়োটা নেই। আর এদিকে ডিম সেদ্ধ করা হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়েছি, এবার ডিমটা ভেজে। তো ডিমটা নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। ডিম ভাজি করা হয়ে গেল। এবার ওই গরম তেলটার মধ্যেই আমি দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিব। জানি না কী হবে, কীভাবে কী রান্না করব, চলো দেখতে থাকো আমার ভিডিও। তো আমি এবার আস্তে আস্তে জিরে বাটা, আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিলাম একসঙ্গেই। তো গ্যাসের জোরটা একদম কমিয়ে দিলাম, কারণ দেওয়ার সময় তেল ছিটে আসছিলো মুখে। তো তাই এবার দিচ্ছি আমি টমেটো বাটা আর পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছিলাম, ওটাই দিচ্ছি। তো বড় মা ডাকছিল, বলছিল ফোন খুঁজে পাচ্ছে না, কোথায় ফোন রেখেছে, তাই একটু কল করার জন্য বলছিল। তো কল করে দেখলাম পেয়েছে পরে। আমি এতে দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ঘুটে দিচ্ছি যাতে নিচে ধরে না যায়।
তো আমি এবার দিয়ে দিচ্ছি ডিম। তো থাক 2 মিনিটের মতো, পরে নামিয়ে ফেলবো। ধনে পাতা থাক, গরম মশলাটা দিয়ে থাক, হয়েছে না আমার দাম গেছে আমাদের ডিমের কারি করা। আমরা এবার সবাই খেতে বসবো। ননদটা একটু যত্ন করে খাওয়াবো, কারণ দুদিন পরে তো বিয়ে হয়ে চলে যাবে। তো তুমি এমনি ডিম খাইলে নাও কেন?
না না, মুরগির ডিম ভালো লাগে।
তো বিকেল হয়ে গেল এখন। তো বাগানের দিকে সবাই আছে, আমি একটু যাই ওখানে গিয়ে সবাই মিলে একটু আড্ডা মারি। চলো তোমাদেরকে দেখাচ্ছি বাগানে সবাই কী করছে সেটাই তোমাদের। আসো, এমন করো কেন, এত লজ্জা পাওয়ার পাখি সরে যাও তো, এত লজ্জা পাওয়ার কি আছে?
এই দেখ,
গবিটা সেই একদম। হ্যাঁ, কিসের বা এত লজ্জা?
পিছন ক্যামেরা করে তুলি নাও না।
কিসের ক্যামেরা? সামনে ক্যামেরা দেখো তো কত সুন্দর আমার।
দাঁড়া দেখি,
তোমার দেখাই দিছি না, এটা তো আমার মুখ দেখাই দিছি।
ঠিক আছে।
কেমন করে আকাশ কিছু বলো ভাই, তুমি কিছু বলো।
গাইস আমরা দেখুন পুজোর প্যান্ডেল করছি।
পুজোর প্যান্ডেল
আর আমাদের ঢ্যামসা ইঁদুর দেখো আকাশ করে।
এই যে এই ঢ্যামসা তুলে যাচ্ছে মানে।
এই সূর্য কি করছে? সূর্য
এই শক্তিদা।
এইটা ঠিক রয়েছে, এইটা ঠিক রয়েছে।
এই কবি, ও আমার ব্লগে আসবে না দেখে দৌড়ায়। দাঁড়াও তোমার, দাঁড়াও কেন গো?
এই দাও তোমার ফোনটা দেখি। এখানে অনেক কিছু শিখলাম।
আছে বেগুন
ও তো ওকে না বলে ভিডিও করছিলাম, তো বুঝতে পারিনি। এবার যেই উঠে যেই দেখবে ওকে নিয়ে ভিডিও করছি, তখন ও উঠে আবার দৌড় মারবে।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার বৌদি এখন ভিডিও করছে। ভিডিও করছি না, এ করছি মুখে।
তো ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata.
Bye bye.